Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও আছি কোনো রকম। তো এখন হচ্ছে সকাল 9টা বাজে, ঘুম থেকে উঠেছি আজকে 7টার সময়, একটু দেরি হয়ে গেছে। উঠে ঘরেই ছিলাম, এখনও নিচেই যাইনি। তো আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকে, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে শনিবার, কালকে রাতে আমার শাশুড়ি মাকে বলে রেখেছি আমার জন্য কিছু রাঁধবে না, আমি হচ্ছে কালকে শনিবার আমি অন্য কিছু রান্না করে খাবো। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের video টা কী নিয়ে হতে চলেছে। তো অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, তো আমি ভাবছি মুগ ডাল দিয়ে একটু মানে হালকা মশলাপাতি দিয়ে একটু ঝোল ঝোল করে খিচুড়ি রান্না করব। তো চলো আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো। তো চলো video টা শুরু করা। তো এখন উঠে উঠে প্রায় এখন নিচের দিকে যাচ্ছি, তো কি দেখি রান্না হচ্ছে কি জানি।
তো এই যে আমি নিচে এসে বেশ কিছু লঙ্কা কেটে নিয়েছি আর তার সঙ্গে আলুও কেটে নিয়েছি। একদমই সিম্পল খিচুড়ি হবে। এখানে 200-250 মতো মুগ ডাল আছে, আর এই যে 5 থেকে 6টা মতন আর কি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। হালকা আঁচে আমি ডালগুলো ভেজে নিচ্ছি। তো সবাই ডালগুলো ভাজার পরে ভাতের মানে চালের মধ্যে দিয়ে দেয়, তো আমি সেটা করছি না, ডালগুলো কড়াইতেই সিদ্ধ করে আর কি তারপরে ভাতের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আর এদিকে যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, আলু কেটে নিয়েছি আগে, লঙ্কাও কেটে নিয়েছি। আর ওইদিকে ওই যে আর ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এদিকে যে ডাল সিদ্ধ হচ্ছে, তো ডালগুলো সিদ্ধ হলে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। এদিকে যে ভাতের জলটা ফুটে গেছে বলে ডালগুলো আমি ভাতের মধ্যে ছেড়ে দিয়েছি। তো কে বা কারা এরকম jhol khichuri খেতে ভালোবাসো কমেন্টসে কিন্তু জানাবে। আর জানি না আমি কীরকম কী দিয়ে রান্না করছি, সবার হয়তো রান্নার ইয়েটা আলাদা, তো সবাই হয়তো ভাবতে পারো যে দিদিভাই সসপ্যানে কেন ভাত বসিয়েছো। তো আমি ভেবেছিলাম যে হাঁড়িতে আর কি খিচুড়িটা বসাবো, তো সেই হাঁড়িতে আমার বড়দি ভাত বসিয়েছে। তো সবাই ভাত খাবে, আমি তো ভাত খাবো না, তো আজকে আমি খিচুড়ি খাবো, সেই জন্যে আর বড় হাঁড়িতে বসালাম না, তাই আর কি সসপ্যানেই বসিয়ে দিয়েছি। তো ওইদিকে হচ্ছে চাল আর ডাল ফুটছে, আর এইদিকে যে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে ভাতের মধ্যে দিয়ে দেবো, মানে খিচুড়ির মধ্যে। ডাল মেশলেই তো খিচুড়ি হয়ে যায়, এতক্ষণ ভাত ছিল, এখন হচ্ছে খিচুড়ি হয়ে গেছে। তো এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখনও মনে হচ্ছে না যে এটা খিচুড়ি, যখন আমি হলুদ দিয়ে দেব, তারপরে একটু ফোড়ন দিয়ে দেব, তারপরে মনে হবে পরিপূর্ণ খিচুড়ি, ঠিক আছে। তো সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে দেখবা। তো ওইদিকে আলুগুলো ভেজে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, তারপরে যে কাঁচা লঙ্কাগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন একটু ভাতে হলদে হলদে ভাব এসছে, ওই যে আলুগুলো দিয়েছি সেই জন্য। তো এবার হচ্ছে যে হলুদ গোলাচ্ছি, হলুদটা দিলে পুরো মনে হবে যে না এটা খিচুড়ি, ঠিক আছে। তো সবাই কিভাবে কিভাবে খিচুড়ি রান্না করে আমি সঠিক জানি না, আমি একদম সহজভাবেই রান্না করছি আর একদম সিম্পল, কোনো মশলা বাটা ঘষা কিচ্ছু না, ঠিক আছে। তো যেটুকু হলুদ দিয়েছি ওটুকুতে হয়নি, মানে সেই খিচুড়ি খিচুড়ি কালারটা এখনও আসেনি, তো সেই জন্য আর এক চামচ দিচ্ছি, এবারটা এসে যাবে খিচুড়ি খিচুড়ি কালার, ঠিক আছে। তো দেখো এবার একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর দেওয়া লাগবে না। এবার খিচুড়ি খিচুড়ি এসছে কালারটা। এবার হচ্ছে কি করব বলো তো, এই যে আলু ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি জিরে আর পাঁচফোড়ন মিক্স করে দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, এবার কয়েকটা দিয়ে নেবো দুটো একটা তেজপাতা, ঠিক আছে। তারপরে সম্বারা দিয়ে নেওয়ার পরে খিচুড়ি হয়ে যাবে, তাই না? তো খিচুড়ির রেসিপি সবাই জানো, সবাই রান্না করতে পারো, ভেবো না যে দিদিভাই হচ্ছে আমাদেরকে শেখাচ্ছে, সেরকম কিছুই না। তো আজকে শনিবার, আমি আমিষ খাই না শনিবারের দিন, ঠিক আছে। কেন খায় না সেটা জানতে হলে কমেন্ট করো, আমি video করব, কেন খায় না তোমাদেরকে জানাবো। তো এবার বলো, দেখে মনে হচ্ছে কি যে এটা খিচুড়ি? তো এই যে আমার খিচুড়ি কমপ্লিট। তো দেখে কি মনে হচ্ছে, খুব একটা কি খারাপ হয়েছে? আমার তো মনে হয় না। তো খিদেও পেয়েছে, এখন হচ্ছে 10:30 11টা বাজে, সকাল থেকে এখনও কিছুই খাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে বললাম যে শুধু বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচে চলে এসেছি, তাহলে কিছুই খাওয়া হয়নি। অন্যদিন তো বাদাম তারপরে খেজুর এটা ওটা খাওয়া হয়, আজকে শনিবার যেহেতু ডিম সিদ্ধও দিইনি। তো তারপরে আমি নিচে এসে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তো খিচুড়িটা হয়ে গেছে। তাই ভাবছি যে একটু গরম গরম খিচুড়ি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো খাওয়া দাওয়া করে উপরে যাব, চলো, ঠিক আছে। ভীষণ গরম লাগছে।
তো এই যে খিচুড়ি রান্না করে রেখে ঘরের দিকে যাচ্ছি। বাবা কি গরম।
A few moments.
তো সেই রান্নাবান্না সেরে তো ওই যে তোমাদের বললাম যে বাড়ির সবাই মাছ রান্না করে খেয়েছে, তো আজকে তো আমি মাছ খাবো না, তাই জন্য খিচুড়ি রান্না করেছি। তো রান্নাবান্না সেরে ভীষণ খিদে পেয়েছিলো। অন্যদিন সকালবেলায় বাদাম খেজুর এসব খাওয়া হয়, আজকে আর খাওয়া হয়নি। ঘুম থেকে উঠে কোনো রকমের বিছানাটা গুছিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচে গিয়ে খিচুড়ি রান্না করেছি। তো রান্না করে গরম গরম একটুখানি খেয়ে উপরে এসে ভীষণ আকারে ক্লান্তি এসেছিলো শরীরে, একটুখানি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়েছিলাম কি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে 3টে বেজে গেছে। তারপরে স্নান করেছি, স্নান করে যে একটু নিচেই গেছিলাম। তো এখন এই যে আবার ঘরে এসেছি। সন্ধ্যা এখনও লাগেনি, এখনই লেগে যাবে।
তো ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে আসলাম, তো একটু পরে সন্ধ্যা দেব। তো এই হচ্ছে ব্যাপার। তো খিচুড়িটা তোমাদের খাওয়াতে পারলে ভালো হতো। তো একেবারে খারাপ হয়নি আর খুব একটা ভালো হয়নি। ভালো বলতে শুধু একদম নর্মাল খিচুড়ি আর কত ভালো হবে, কোনো কিছু দেওয়া হয়নি, তোমরা তো দেখেছো একদম সিম্পলভাবে রান্না করা হয়েছে, তা মোটামুটি বেশ ভালো হয়েছে, ঠিক আছে। আর আমার বরাবরই খিচুড়ি শুকনো হোক বা jhol khichuri হোক ভালো লাগে, তো দুটোর মধ্যে সব মানে বরাবরই আমার মানে ঝোল ঝোল খিচুড়িটা বেশি ভালো লাগে, ঠিক আছে। তো ওই যে জানলাতে দেখতে পাচ্ছ সন্ধ্যা এখনও লাগেনি, এক্ষুনি লাগবে। তো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা। বাইরে ভীষণ মেঘ করেছে আর ঝড় উঠেছে, কারেন্টও চলে গেল এইমাত্র, তাই পর্দাগুলো দিয়ে দিচ্ছি। এদিকে খাবার এনে রেখেছি, আমি খিচুড়ি রান্না করেছিলাম, সেই একটু খিচুড়ি এনেছি। আর এই যে বড়দি রান্না করেছে ভেন্ডির তরকারি নিরামিষ, কটা সাদা ভাত এনেছি, যা খেতে পারি খাবো। পুরো ঘর অন্ধকার, কি করি অন্ধকারের মধ্যে।
এই যে একটু হাওয়া বাতাস হয়েছে কি হয়নি, কারেন্ট গেছে, এ রাতে আর আসবে না, ঠিক আছে। তো কারেন্ট আসবে না যেহেতু, video টা আমার এখানেই এন্ড করতে হবে। চলো আজকের video টা এই পর্যন্ত রাখছি, নেক্সট video তে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।